বিগত কয়েকদিন ধরেই মাথায় হাত পড়েছিল ঋত্বিক আর অন্বেষার ভক্তদের, যার কারণ ছিল Anondi Serial বন্ধ হওয়ার খবর। তবে এবার নতুন প্রমোতে Zee Bangla র তরফে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হলো যে মোটেও বন্ধ হচ্ছে না নীলাঞ্জনা শর্মার প্রযোজনায় চলা এই ধারাবাহিক। আনন্দের নতুন প্রোমোয় দেখা গেল মেডিকেল এন্ট্রান্সের পরীক্ষা দিতে যাচ্ছে Anondi. তখন তার হাতে অ্যাডমিট কার্ড এবং একটি পেন তুলে দেয় আদিদেব। এরপর সাফাই কর্মী সেজে আনন্দের ক্ষতি চায় সুপায়ন। কিছুক্ষণ পর পরীক্ষার হলে আনন্দের পরীক্ষা চলাকালীন সেই পেন থেকেই হয় বিস্ফোরণ। এবার কি মারা যাবে Anondi? আদিদেব কি আর দেখতে পাবে না তার আনন্দীকে? উত্তরটা জানার জন্য অবশ্যই দেখতে থাকুন Anondi. এতদিন সাড়ে ছটার স্লটে হতো সম্প্রচার, তবে সেখানে আসছে জিতু ও দিতিপ্রিয়ার চিরদিনই তুমি যে আমার। এরপর ধারণা করা হয় নিমফুলের মধু শেষ করে সেই স্লটে অর্থাৎ বিকেল ছটায় আসবে Anondi. কিন্তু দেখা যায় সেখানে রুবেল ও মোহনার নতুন ধারাবাহিক তুই আমার হিরো দেওয়া হয়েছে। আগামী দশই মার্চ থেকে সোম থেকে শনি বিকেল সাড়ে পাঁচটায় আসবে Anondi. সুতরাং বলা যায় স্টার জলসার ধারাবাহিক দুই শালিকের সঙ্গে টিআরপির লড়াই করতে চলেছে Anondi. এবার দেখার নতুন স্লটে গিয়ে কেমন ফল করবে এই বাংলা মেগা।